আসসালামু আলাইকুম, Sakib's MathZone থেকে আমি সাকিব হাসান, শিক্ষার্থী, ইসলামী বিশ্ববিদ্যালয়। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় নবম দশম শ্রেণীর বীজগণিত রাশির 7 নম্বর অঙ্কটি, যেটার প্রশ্নটা এরকম যে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a4 plus 1 by a4। তার মানে এখানে আমাদের দুইটা মান বের করতে হবে, যেটা a square plus 1 by a square এবং a4 plus 1 by a4, যে মান দুইটা সমান হবে। যদি সমান হয় তাহলে আমরা বুঝবো যে অঙ্কটি সঠিক হয়েছে এবং আমরা দেখাতে সক্ষম হব। তো চলুন দেখি কিভাবে সমাধান করা যায়। তো যেহেতু দেওয়া আছে মানটা, তাহলে আমরা লিখে নিতে পারি। তাহলে আমাদের যেহেতু দেখাতে বলেছে, তাহলে আমরা প্রথমে এটা ডান পক্ষ, বাম পক্ষ এবং এটা ডান পক্ষ। তাহলে প্রথমে আমরা ডান পক্ষ বাম পক্ষের মানটা বের করি। তাহলে লিখতে পারি, তাহলে অলরেডি আমাদের সূত্রের ফর্মে আছে আর কি, যেটা আমরা লিখতে পারি a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে কি হয় সূত্রটা, a plus b তার whole square minus 2ab। তাহলে এখন মানটা কি আসে, তাহলে এটার মান দেওয়া আছে 2, তাহলে লিখতে পারি 2 স্কোয়ার মাইনাস। আচ্ছা, এখন কথা হলো যে বারবার আমি নিচে এটা কেটে দিচ্ছি, তো আমরা এখন দেখি এটা কিভাবে কাটে আর। তাহলে এখানে আমরা 2টা রেখে দিই, গুণ অবস্থায় রাখি। আচ্ছা, এটা নিচে কিছু নেই, অর্থাৎ এটা হচ্ছে নিচে 1 ধরা যায়, তাহলে এটা উপরে গুণ হয়ে যায় এবং 1টা নিচে গুণ হয়। তাহলে হচ্ছে এর সাথে 1 গুণ করলে হয় এ, আর নিচে এটা 1-এর সাথে এ গুণ করলে এটাও এ হয়ে যায়। তাহলে নিচে উপরে এ হলে কেটে যায়। তাহলে এখন 2 এর স্কোয়ার করলে 4 মাইনাস, যেহেতু 1 1 কেটে যায় থাকে, এখানে আছে জাস্ট মানে এ যেহেতু কেটে যাচ্ছে তাহলে থাকছে জাস্ট 1, তাহলে 1-এর সাথে 2 গুণ করলে 2, তাহলে 4 থেকে যদি 2 বাদ যায় তাহলে থাকে অনলি 2। তো এটা আমাদের বের হলো হচ্ছে যে বাম পক্ষ। তাহলে আমরা ডান পক্ষটা দেখি কেমন, লিখে নিই ডান পক্ষ, ডান পক্ষ সমান a4 plus 1 by a4। তাহলে আমরা এটা কিভাবে নিতে পারি, a square তারপর whole square plus 1 by a square তারপর হোল স্কোয়ার। তাহলে এটা কি সূত্র হতে পারে, তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে এখানে আমরা a square plus one by a square মানটা অলরেডি বের করেছি। আমরা যদি এখান থেকে এখানে যদি a square plus one by a square ফরম্যাটটা নিয়ে আসতে পারি, তাহলে আমরা সরাসরি এই মানটা বসাই এটা সহজে নির্ণয় করতে পারবো। তো চলুন কিভাবে করা যায়। তাহলে a square plus b square সূত্র আমরা লিখতে পারি কি, এ প্লাস বি তার whole square minus 2ab, তাহলে এটা নিচে উপরে কেটে যাচ্ছে। এখন কথা হলো যে কেন আমরা এখানে প্লাস ছিল আবার এখানে কেন প্লাস নিলাম। তো আগেই বলেছি যে এখানে যেহেতু আমরা প্লাসের মানটা অলরেডি বের করেছি, তাহলে আমরা যদি এখানে প্লাস নিই তাহলে আমরা সরাসরি দুই এর মানটা বসাই দিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা a square plus one by square মানটা অলরেডি বের করেছি, সেটা হচ্ছে 2। তাহলে 2টা আমরা এখানে বসাই দিই সরাসরি, তাহলে 2 স্কোয়ার মাইনাস 2, তাহলে 2 স্কোয়ার করলে 4 মাইনাস 2, তাহলে 4 মাইনাস 2 করলে 4 থেকে 2 যোগ করলে 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এখানে 2 এখানে 2, তার মানে আমরা দেখাতে সক্ষম হয়েছি। তাহলে লিখতে পারি অতএব a square plus 1 by a square সমান a4 plus 1 by a4 4 দেখানো হলো। তো আজকের এই ছিল, পরবর্তী ক্লাসে দেখা হবে।